পাশাপাশি এসে আলো মেখে নাও, মেতে আছে দেখো দিগন্তটাও।
মেতে আছে দেখো দিগন্তটা, মুছে যাক আজ গ্লানি মাখায় দুঃসময়। ও আগামীর সাজে সেজেছি সবাই,
এর থেকে বেশি আর কি বাঁচাই, অচেনার রঙে বৈশাখ এমনই তো হয়।
অচেনার তো হয়।
আবারও মিলেছি সুরের মিছিলে, দিগন্তে পথ চলি, বছর বছরে আবেগ রাঙিয়ে, এভাবেই গানে বলি, এসো বৈশাখ এসো, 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 এসো বৈশাখ এসো। কেটেছে সব আধার,
নতুনের পথ চেয়ে
আগামী অচেনা,
এসেছে পথ বেয়ে।
তুমিও খুঁজেছো এ।